প্রতিটা পরিবারে এমন একটা মানুষ থাকে যে কিনা স্মোকিং করে, সে হোক বর, বাবা, দাদা, ভাই, জ্যাঠা, কাকা, যে কোনো কেউ। আমরা কোনোভাবেই সেই মানুষটা স্মোকিং ছাড়াতে পারি না। কিন্তু আজকে তোমাদের সাথে এমন একটা জলের হদিস দেবো যেটা রাত্রেবেলা জাস্ট ভিজিয়ে রাখবে এবং সকালবেলা উঠে খাইয়ে দেবে। তার ভেতরে যত কার্বন জমে থাকছে, তার ফুসফুসটা যতটা নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, সেটা পুরো detox হয়ে যাবে, একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। সিগারেটটা আমরা ছাড়াতে পারছি না, কিন্তু তাদের স্বাস্থ্যটা যাতে সুস্থ হয় সেই দিকে খেয়ালটা কিন্তু আমরা রাখতে পারি। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, হ্যাপি আছো। সুস্থ আর স্বাভাবিক জীবন কে না চায়, এবং সুস্থ আর স্বাভাবিক জীবন মেনটেন করার জন্য আমরা কতটা স্বাস্থ্য সচেতন হয়ে পড়েছি। আমরা খাবার দাবার থেকে, ব্যায়াম থেকে, যোগা থেকে কী না করছি, কিন্তু কিছু কিছু অভ্যেস আমাদের মধ্যে থেকে যায় যেগুলো আমরা কোনোভাবেই ছাড়তে পারি না। যেমন তোমার অ্যালকোহল বলো, সিগারেট বলো, তার মধ্যে গুটকা বলো, কিছু কিছু অভ্যেস, কিছু না কিছু অভ্যেস প্রত্যেকটা পুরুষ মানুষের মধ্যে থাকে, যার মধ্যে কমন হচ্ছে সিগারেটটা। তো detoxwater আমরা সবাই শুনেছি কম বেশি, কিন্তু detox ওয়াটারটা কতটা সেফ বা খেতে গেলে কিভাবে খাবো, কী পরিমাণ খাবো, খেলে কতটা এফেক্ট হবে, এই সমস্ত কিছুর উত্তর আজকে এই ভিডিওটার মধ্যে মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। বিভিন্ন রকমভাবে detoxwater বানানো যায় এবং তার বিভিন্ন কার্যকারিতা আছে। আমি সেই সব দিকে যাচ্ছি না, আমি জাস্ট বলছি যে সিগারেট খাওয়ার জন্যে যে ভেতরে ক্ষতিকর হয়েছে সেটাকে সুস্থ করার জন্যে যে detox টা দরকার সেই ওয়াটারটা বানানো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেটা শুধুমাত্র যে যে সিগারেট খাচ্ছে তার জন্যই উপকারী তা নয়, যে বানাচ্ছে ঘরে বা বাকি মেম্বার যারা আছে, ছোট থেকে বড়, আট থেকে আশি, সবার জন্য উপকারী। খেতে অতটা সুস্বাদু নয়, প্রথমেই বলে রাখছি, কিন্তু খেয়ে তুমি এফেক্টটা কিন্তু বুঝতে পারবে। তবে যদি ভাবো যে খাওয়ার সঙ্গে সঙ্গে এফেক্ট বুঝতে পারবে, সেটা কিন্তু নয়। খাওয়ার পর বেশ কিছুদিন যাবৎ রেগুলারিটি মেনটেন করে খেতে থাকলে কিন্তু উপকারিতাটা বুঝতে পারবে। তবে খাওয়া মানে যে একবারে চিরতার জল খাচ্ছি বা উচ্ছে চিবিয়ে খাচ্ছি বা নিম পাতা, সেরকমটা নয়। খেতে যথেষ্ট লাইট এবং খুবও খারাপ নয়, খুবও ভালো নয়, ঠিক আছে। আমাদের জাস্ট কী করতে হবে, রাত্রেবেলা detox ওয়াটারটা বানিয়ে রাখতে হবে এবং সকালবেলা উঠে ঘুম থেকে ওঠার সময় যখন আমরা চা সার্ভ করছি আমাদের প্রিয় মানুষটিকে, যে কিনা সিগারেটে আসক্ত, তাকে ওই জলটা এক গ্লাস খাইয়ে দিতে হবে। তাকে বলতে হবে জলটা খাও, খেয়ে তুমি চাটি খাও, যেটা আমি কিছুদিন যাবৎ মেনটেন করছি এবং ঘরে করছি। তাই তোমাদের সাথে ভাবলাম কিছু না কিছু উপকারে লাগবে, তাই ভাবলাম এটা শেয়ার করি। আর যে কোনো কিছু আমার ভিডিওর মাধ্যমে যেগুলো আমি শেয়ার করি সেগুলো আমি চেষ্টা করি নিজের ওপর আগে অ্যাপ্লাই করার, সে হেয়ার রিলেটেড হোক, স্কিন রিলেটেড হোক, হেলথ রিলেটেড হোক, এনিথিং নিজের ওপর আগে অ্যাপ্লাই করি, নিজে খাই, নিজে দেখি, তারপরে তোমাদের সাথে শেয়ার করি।
তো চলো দেখে নাও কীভাবে বানাচ্ছি। তার জন্য আমি একটা উচ্ছেকে মিডিয়াম সাইজ মিডিয়াম সাইজ একটা উচ্ছেকে কুচি কুচি করে গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি এখানে লেবু কেটে নিচ্ছি, কাগজি লেবু। যারা বেশি টক খায় বেশি দেবে, নাহলে কম দিলে মিডিয়াম দেবে। আর এখানে জল আছে এক লিটার জল, ঠিক আছে। এক লিটার জল নিয়ে ওই কাটা কাটা উচ্ছেগুলো দিয়ে দিলাম, লেবুটা দিয়ে দিলাম, গালবার কোনো প্রয়োজন নেই, জাস্ট ফেলে দেবে। লেবুর জন্য টক টক স্বাদ আসবে, উচ্ছের জন্যে তেতো তেতো স্বাদ আসবে। এবার আমি এখানে নিয়ে নেবো আদা। আদাটাকে এরকম করে ছোটো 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 কুচি করে নিয়েছি। কুচি করে নেওয়ার পর এটাকে একটু থেতলে নেব। আদাটাকে একটু থেতলে নিতে হবে, জাস্ট হালকা, খুব বেশি যে থেতলে একদম ইয়ে করে নেবো তা নয়, হালকা হালকা থেতলে নিতে হবে যাতে রসটা ভালোভাবে বেরোয়। সেটাও ওই জলের মধ্যে মিশ্রণটা করে দেবো, মিশ্রণটা দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে দেখো আদাটার পরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যতটা পরিমাণ, মানে আমি কিন্তু আন্দাজটা মোটামুটি এক লিটার জলের মধ্যে যতটা যাবে সেরকম পরিমাণ আন্দাজ এখানে দেখিয়েছি। নিজেদের যারা বানাবে তারা নিজেদের মতো আন্দাজ দিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নয়, একটু কম বেশি হলেও কোনো কিন্তু দোষ নেই। আর তারপরে যেটা লাগবে সেটা হচ্ছে পুদিনা পাতা। পুদিনা পাতাটাকে ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি। তোমরা এখানে তুলসী পাতাও ইউজ করতে পারো। পুদিনা পাতাটা জলে ধুয়ে নেওয়ার পর সামান্য একটু জল অ্যাপ্লাই করে ওটাকে ভালো করে থেতলে নিচ্ছি। থেতলে নিয়ে রসটাকে বার করে নিতে হবে। নিয়ে গোটা ওই রস আর ওই পুদিনা পাতা যেটা থেতলালাম, থেতলানো পাতা সমস্তটা নিয়ে একসাথে ওই জলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। এখানে যতগুলো আইটেম দেখাচ্ছি প্রত্যেকটা আইটেম ঘরে অ্যাভেলেবেল, পুদিনা পাতাটা ছাড়া। আদা বলো, লেবু বলো, উচ্ছে বলো, সবার ঘরে রেগুলার বেসিসে থাকেই, আমার ঘরে তো প্রতিদিনই থাকে। পুদিনা পাতাটা শুধু বাইরে থেকে কিনে আনতে হবে। যদি তুমি চাও পুদিনা পাতা দেবে না তো সেটা তুমি স্কিপ করতে পারো, যদি না পাওয়া যায় বা দেবে না সেটা স্কিপ করতে পারো, সেই জায়গায় তুমি তুলসী পাতাও অ্যাড করে নিতে পারো। কিন্তু জিনিসটা এরকম, ঠিক আছে। আর ভেবো না যে এটা একবার বানিয়ে ফেলে দেবে। এই একবার এক লিটার জল বানালাম, নিয়ে এটা খাবে ছেঁকে, পুরো এক লিটার আছে এখানে, ছেঁকে খাবে, নিয়ে তারপরে সেটার মধ্যে আবার যতটা পরিমাণ খাবে ততটাই আবার জল অ্যাপ্লাই করবে। দু থেকে তিন দিন এই এই মিশ্রণটা চলবে। এইভাবে আমি রেখে দিয়েছিলাম রাত্রেবেলা, জাস্ট ওটাকে বানিয়ে। এরপরে পরের দিন সকালে উঠে ওটাকে আমি খালি পেটে আমার বরকে খাইয়েছি, আমিও খেয়েছি। আমার মেয়ে খেতে পারেনি, কারণ একটু তিতকুটে, মানে যেহেতু উচ্ছেটা আছে, একটা গোটা উচ্ছে দিয়েছিলাম, তেতো তেতো তো আমাদের কতটা উপকারী, লেবু আমাদের কতটুকু, লেবু তো মরা মানুষকেও জ্যান্ত করে দেওয়ার মতো লেবুর ক্ষমতা আছে। হেন কোনো জিনিসের মানে লেবু ঠিক করতে পারে না হেন কোনো জিনিস নেই। মাথার প্রবলেম থেকে স্কিনের প্রবলেম থেকে সমস্ত জায়গায় লেবু উপকারী, মোটা পা দূরত্ব থেকে মানে সব কিছুতে লেবু উপকারী, আমরা সবাই জানি। তো সেই লেবুর জন্য লেবুটা অ্যাপ্লাই করেছি, ওটাতে একটু টক টক ভাব আছে, খেতে কিন্তু খুবই লাইট, খুবই ভালো। তো আমি ঘরের কাজকর্ম করছিলাম, ভাবলাম এটা শেয়ার করি যে খাটের তলার তলায় এরকম ঝাঁটা রাখতে বারণ করছে, কি ব্যাখ্যা আছে এর পিছনে আমি জানি না, অনেক সেই থাকে না টোটকা, তো সেখানে বলছে যে খাটের তলায় ঝাঁটা রাখা যাবে না। আমার ঘরে তিনটে ঝাঁটা হয়ে গেছে, এটা একটা নতুন কিনেছিলাম, সেটাকে অন্য জায়গায় সরাচ্ছি, আর একটাতে আমি ঘরটা ঝাঁট দিয়ে, আর একটা আমার খারাপ হয়ে গেছিলো সেটাতে আমি বাইরেটা ঝাঁট দিই। তো আমি এখানে দেখছিলাম বাইরেটা কেউ আছে কি না। বাইরে যে আমাদের স্কলারশিপের গেটটা লাগানো আছে না, তার নিচটাতে কপ মানে খাপ হয়ে গেছে, তো সেখানটাতে খুব ধুলো ময়লা জমে, তো হাওয়া দিলে সেগুলো আবার ঘরেই ঢুকে যাওয়ার ইয়ে সম্ভাবনা থাকে, তার জন্য সেই জায়গাটা আমি ভালোভাবে মাঝে মাঝে পরিষ্কার করে দিই। ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার সবার সাথে শেয়ার করো, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও, এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে নাও। আমি যথেষ্ট ইনফরমেটিভ এবং ভালো ভিডিও বানাই, tourvlog থেকে আরম্ভ করে নিজস্ব কোনো ইনফরমেশান থাকলে, কোনো হেয়ার রিলেটেড ভালো ইনফরমেটিভ ভিডিও বানাই। আশা করি তোমাদের সবার ভালো লাগবে, এবং যারা যারা সাবস্ক্রাইব করে প্রতিদিন দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো অনেক কাজকর্ম করলাম, এবার detox ওয়াটারটা একটু টেস্ট করা যাক। তো এখন আমি একটু শান্তি করে বসে, এই সময়টা এখন টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, মানে টিফিন খাওয়ার অনেক পরের আর কি, জাস্ট স্নান করতে যাওয়ার আগে আমি detox ওয়াটারটা খাচ্ছি। মানে একটু হালকা তেতো তেতো লাগছে, হালকা টক টক লাগছে, পুদিনার একটা লাইট সেন্ট আছে, খুব সুন্দর। যতটা দিয়েছি এক গ্লাস আমি নিয়েছি, এক গ্লাসই আবার ওখানে ফিল করে দিলাম। তো সকালবেলা যেহেতু লেবুর রস দিয়ে জলটা খাই, ওটা আমার চিরাচরিত অভ্যেস, ওটাকে চেঞ্জ করতে পারিনি, তাই এই সময় আমি এটাকে এনজয় করছি। কিন্তু হাজব্যান্ড মশাইকে কিন্তু আমি সকালবেলাই সার্ভ করেছিলাম, যেহেতু ও লেবু জলটা খায় না। এই detox ওয়াটারটা তোমার ওয়েট লসে সাহায্য করবে, তোমার ক্লিয়ার স্কিন করতে সাহায্য করবে, তোমার পিএইচ লেভেল ব্যালেন্স করতে সাহায্য করবে, তোমার ইমিউনিটি বুস্ট করতে সাহায্য করবে, এবং হাজারো এরকম উপকারিতা আছে। তো এই দেখো যতটা জল আমি ছেঁকে নিয়েছিলাম, এটা হচ্ছে পরের দিন সকালে এরকম অবস্থা রয়েছে। এরকম করে ছাঁকনি দিয়ে আমি এক গ্লাস ছেঁকে নিয়েছিলাম, এবং যতটা ছেঁকে নিয়েছি ততটাই আবার জল ওখানে রিফিল করে দিয়েছি। এইভাবে এটা তিন দিন চলবে, ঠিক আছে। তো আমার কাছে বড় কাঁচের জার ছিল না, তার জন্যে যেটা আমার ছিল স্টিলের, যেটা আমি ইউজ করি জল খাওয়ার জন্য, সেটাতেই আমি detox টা বানিয়েছিলাম। অনেকে কাঁচের জারে বানায় যেহেতু দেখতে সুবিধা হবে বলে। এই যে আমি ওই জন্য ক্যামেরাটা ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে দেখাচ্ছি যে কীরকম দেখতে লাগছে এটা। জলটা হালকা হালকা ঘোলাটে ঘোলাটে জলটা হয়ে গেছে, কারণ সব কিছু যেহেতু ওর মধ্যে মিক্সচার হয়ে গেছে, তার জন্য। এই detox ওয়াটারটা রিয়েলি ভেরি এফেক্টিভ আর সো সো লাইট, খুবই যে টেস্টি সেটা নয়, কিন্তু খুব লাইট। তো ডেফিনেটলি ঘরে ট্রাই করো, আশা করি তোমরা উপকার পাবে। আর উপকার পেলে दुआओं में याद रखना दोस्तों हमको, और क्या।
কেমন? তোমার মেয়েকে স্বাদ করাও একটু,
ভালো। স্প্রাইট।
খেয়ে দেখ। ফেলতে চলে গেছে, বেশিটা ফেলতে চলে গেছে।